আসসালামু আলাইকুম। আজকে 21 তারিখ জানুয়ারি মাসের আমার খাদেম ভাই ওই মেশিনে মোবাইল বদলাবে, যাই কয়দিন থেকে ঘুরছে, আমারও সময় পাচ্ছে না, যার জন্য হচ্ছে না। তো যাই হোক, মোবাইলে যন্ত্রপাতি সব নিয়ে নিচ্ছে। আর কয় লিটার মোবাইল বলতে আসেনি, মোবাইল মনে হচ্ছে বড় ঢপ ভর্তি, 3 লিটার।
3 লিটার। হুম।
আর এই যে একটা বাটি আনিছে, আর টেনা আনিস, টেনা কই? ও আচ্ছা ঠিক আছে, মোবাইল পাল্টানি হবে। এখন আমার তো ভিডিও করার লোক নেই ভাই, তো যাই হোক ভিডিও করবো, ভিডিও তো থুই দেবো, যাই হোক পরে আগ লাগাই দেখলে হবেন। এই মেশিনের আওতায় এখানে ভুট্টার আবাদই বেশি হয়। এক সাইডে বাড়ি আর তিন সাইডে আপনার ভুট্টার আবাদ, আর পাশে একটা বরজ আছে। সব মিলিয়ে এখানে আবাদ হয় এক 12-13 বিঘে আবাদ হয় কম বেশি যাই হোক। তো এই মেশিনে বছরে দুবার মনে হয় মোবাইল পাঠাতে হয় যদি বেশি চলে। আর নাট কাটা সব খোলা হয়ে গেছে, মোবাইল কিন্তু কমিনি কো হ্যাঁ না, তো এইটা হালকায় পড়ছে সামনে দেখা যাচ্ছে এই।
তাহলে পড়ি কম ঠিক করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, দেখছি মোবাইলটা বের করে আবার নতুন, আরে আল্লাহ, নতুন মোবাইলটা না কাট হয়ে গেছে রে। আচ্ছা বেশ, না পড়িনি, ও কাটা ভর্তি পড়ি শেষ হয়ে যেত।
পড়ি মুখ আটা নেই, তাহলে পারবেন
তো যাই হোক, যে কথাটা বলার দরকার, আমাদের গ্রামের নাম বাজিতপুর, আর এটি মিরপুর থানা, কুষ্টিয়া জেলা। কিন্তু আমার এই ভাই নাম হচ্ছে খাদেমুল ইসলাম। তো ভাই আমার চোখই দেখে না, কিন্তু মাঠঘাট সব জায়গায় চলাফেরা করতে পারে। কি ভাই, কি দেখতে পারো বলো দিন?
হ্যাঁ।
একেবারে দেখতে পারে না, চোখটা ছোটোকালে এই এক 8-10 বছর কালে নষ্ট হয়ে গেছিলো। তাই কিছু কিছু কাজ মানে মিস্ত্রি খরচ কি অবশ্য মানুষ কম নেয়, 100-200 যাই হোক, আর বললি আইসি কাজ মাজ করে দেয়, এইভাবে সে চলাফেরা করে। তো এখানে ভাইয়ের কিছু ভুঁই আছে, ছোট ছোট দাগ আছে, মানে 3D। তো এখানে পাইপ বুঝতেছে, নিজের পাইপ। আর এই পুরাতন মেশিনটি কাজ চালায় আপাতত। আর ভাই যেটুকু আবাদ করে 2-3 বিঘে যাই হোক, এইভাবেই আল্লাহ রহমতে চালিয়ে নিয়ে যাচ্ছে।
ওখানে।
যাক, এই মাত্র মোবাইল বের করা হইল, এখন মোবাইলটা ঢালা হবে। একেবারে ফর্সা করা হয়েছে, ওর মধ্যে কিছু ছিল না, খুলি। মোবাইলের মধ্যে কিছু পুরাতন মোবাইল থাকলে এই নতুন মোবাইলটা আবার নষ্ট হয়ে যায়, বা পানি মানি থাকলে মোবাইলের গুণগত মান নষ্ট হয়ে যায়। তাই এই নতুন মোবাইলের বোতল, এই বোতলটা আবার ওর ভিতরে ঢেলে দিয়ে আবার ভালো করে রাইটি দিতে হবে। আর মোবাইলটা নষ্ট হয় একটা কারণে, এই ফ্রিল্যান্সারের গোড়া ডেলিভারি ভাব যদি ঢিল থাকে, তাহলে ডেলিভারি গোড়া দিই মোবাইলের ভিতরে হালকা হালকায় ডিজেল যায়, ডিজেল গেলে আস্তে আস্তে পাতলা হয়ে যায় আর মোবাইল আস্তে আস্তে বাড়িয়ে যায়, ওই মোবাইলে দানা থাকে না, ওই মোবাইল নষ্ট হয়ে যায়। ওই মোবাইলটা এখন মেশিনে আস্তে আস্তে খাতে থাকে। আর ভাই এই তুমি চলাফেরা কেরাম করে করো একটু বলো। হ্যাঁ বলো।
আমি আর কি বলবো, আমি চলি ফেরা এমনি আমি কি বলবো, আমি দেখতে পারিনি।
কত দেখতে পারো কয় হাত দূরে? তো ভাই ছেলি ফেলি কয়টা?
3 দিন,
এই মেয়ে কয়টা তাই বলো?
2 মেয়ে এক ছেলে।
ও তো ছেলের বিয়ে হয়ে?
না,
তো দুই মেয়েরই বিয়ে হয়ে গিয়েছে ভাই। যাই ভাই এখন আমাকে সাথে নিয়ে আসলো, এসে বলছে মোবাইলটা বের করে দে। আর ভাই মেশিনে আমি একটু পানি দিই, তার জন্য ভাইয়ের একটু দাবি আছে। তো এই পর্যন্ত এখন IT মেশিনটা IT start দিয়ে দেবো। আর ভাই ওইভাবে পথে চলে, খালি পায়ে চলে। আমি যা বুঝি যে স্যান্ডেল পাই দিয়ে যদি ছেড়ে দেওয়া যায় তাহলে মাঠে যেতে পারে না। হ্যাঁ ওই পায়ে বুঝতে পারে যে কতদূর গেল কি গেল না গেল, কোনটি কোন ভুঁই। মাঠে কয়েকটা ভুঁই আছে আবাদ করে, ছোট ছোট ভুঁই। আর ভাইজনই সবাই দোয়া করবা, আর প্রয়োজনে দরকার হলে একটু সুবিধা দিবা, আল্লাহর কাছে একটু দোয়া করবা যাতে আল্লাহ তার সুস্থতা কামনা করে, দীর্ঘ হায়াত দান করে, আর সেই সাথে তার যাতে রিজিকের বরকত দেয়।
আমার কোন সাইড খুঁজে পাইলে যাই দেখা, তাই ভাবি মনে
তো যাই হোক, এই নল ছিঁড়ে গেছে, সেই সাথে নলটাও কাটিয়ে আবার জোড়া দিয়ে লাগালাম। এখন ইনশাল্লাহ প্রতিবারই স্টার্ট আছে, কিন্তু এই ডেলিভারি গোড়া ঢিল হয়ে গেছিলো, এই নাটটা এই নলটা বদলাতে হবে, এখানে বেশ ডিস্টার্ব দিচ্ছে। আর ডেলিভারি ভালটা বদলাতে হবে, আর সাথে এই বদলাতে হবে। তাহলে এই মেশিনটার এখন আপাতত নাই যে মাঝে মাঝে এটি ঢিল হয়ে যায় আর মেশিনে মোবাইল ঢোকে, এই মোবাইল ঢোকা ঠেকাতে হবে। মোবাইলে ডিজেল ঢুকলে মোবাইল পাতলা হয়ে যায়, তাই এটি ঠেকাতে হবে।
ওই যে আজকে দেখতে দিনে এরপরে একের মাথার পরে, একের মাথার পরে দেখছি
কোনটি এই মেশিনের এই বেঞ্জো, বড় বেঞ্জোর নাট আছে গোল হয়ে গেছে, এটি বদলানি হইলো এটি। আর এই এখন মাত্র এই যে আর একটা আছে, এইটি আবার বদলে নেবে।
ছোট
এটি গোল, এই হা ঢুকলে বের করা যায় না, হা ঠিক মতন তেল পড়িয়ে দেয়, যার জন্য এটি আবার এখন একটু সারা হবে। আর মেশিনের ঠিকঠাক কাজ করা হয়, কাজ পারি কিন্তু সময়ের অভাবে করা হয় না, তাই না?
বসে দিয়ে দেবো।
হয়।
হুম।